হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের কোনো ক্লাস নিয়ে আসিনি, আজকে বেসিক্যালি আমি এসছি তোমাদের সাথে একটা আলোচনা করতে। কি আলোচনা? একটা মোটিভেশনের আলোচনা। হঠাৎ করে ক্লাস ছাড়া মোটিভেশনের আলোচনা, তাই না? আসলে ব্যাপারটা হচ্ছে টাকা নিয়ে। টাকা মানে স্যালারি। স্যালারি তোমাদের কাছে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের কাছেও আমাদের কাছেও, সবার কাছেই টাকা পয়সা অর্থাৎ স্যালারি একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকে আমরা সেই এনটিপিসির যে স্যালারি সেটা নিয়ে আলোচনা করব। হঠাৎ করে স্যালারি নিয়ে আলোচনা করছি কেন? দেখো, আমরা পড়াশোনা করি, আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করছি, কিন্তু আলটিমেটলি দেখতে দেখতে আমরা এমন একটা জায়গায় চলে যাই যখন কিন্তু আমাদের কাছে নিজেদের প্রয়োজনের জন্য টাকার টাকা দরকার, তাই না? তখন কি বাবা মার কাছে টাকা চাওয়া যায়? যায় না, প্রথমত। দ্বিতীয়ত, তোমরা পড়াশোনা করছো কেন? চাকরি করার জন্য। আর চাকরি কি তোমাকে এমনি এমনি করিয়ে নিলে হবে? হবে কি? হবে না। কিছু না কিছু তো একটা পারিশ্রমিক দিতে হবে, সেই পারিশ্রমিকের জন্যই তোমরা চাকরি করছো। আর সেই পারিশ্রমিকের ব্যাপারই আজকে তোমাদের সাথে আলোচনা করব। এবার এনটিপিসির স্যালারি কেন? সামনে এক্সাম, প্রচুর ভ্যাকেন্সি, প্রচুর ফর্ম ফিল আপও হয়েছে, তার মধ্যে একটি সিট তোমার। এবার তুমি যদি সেই চাকরিটা পাও তাহলে সরকার তোমাকে কত টাকা দেবে প্রতি মাসে? আমি কিন্তু এখন গোটা অঙ্কটা বলবো না, আমি তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো। কিন্তু শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? যারা যারা ইচ্ছুক এনটিপিসির চাকরি করতে তারা ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি আমাদের সাথে ডাইরেক্টলি জুড়তে হয় তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা শুধুমাত্র একটা হাই লিখে পাঠাও, কারণ এই Born Study channel তোমাদেরকে ডিটেলে বলে দেবে সমস্ত ব্যাপারে। যত আপডেটেড টপিকস আছে, শুধুমাত্র এনটিপিসি না, যত আপডেটেড টপিকস আছে সমস্ত কিছুর ব্যাপারে তোমাদের সাথে আলোচনা করা হবে, ঠিক আছে? এবার চলো দেখা যাক এনটিপিসি স্যালারি স্লিপ কেমন হয়, ঠিক আছে? দেখো, প্রথমেই দেখতে পাচ্ছ N T P C under graduate post. Under graduate post মানে যেখানে তোমাদের গ্র্যাজুয়েশনের প্রয়োজন নেই, অর্থাৎ টেন্থ অথবা টুয়েলথ।
হ্যাঁ কি না? বেশ, এবার নেম অফ the post তোমরা দেখতে পাচ্ছ junior clerk cum typist, account clerk cum typist, train clerk, commercial cum ticket clerk, এসব হচ্ছে কি পোস্টের নাম। এটা তো আমি বলতে আসিনি, আমি এসেছি এই দিকটা বলতে। দেখো ইনিশিয়াল পে উনিশ হাজার নশো, উনিশ হাজার নশো, হেনা তেনা একুশ হাজার সাতশো, অনেক টাকা। আমি ওইসবে যাচ্ছি না, আমি তোমাদেরকে একটা একটা স্যালারি দেখাবো, তোমাদের মাথা ঘুরে যাবে। এই টাকাটাই তোমাদের যদি মনে হয় এই উনত্রিশ হাজার দুশো বলো বা পঁয়ত্রিশ হাজার চারশো বলো, আচ্ছা এইগুলো কিন্তু কি গ্র্যাজুয়েট পোস্ট, এগুলোর জন্য তোমার গ্র্যাজুয়েশন হতে হবে। আর আমি জানি যে আমার কাছে যারা যারা পড়ে অধিকাংশই গ্র্যাজুয়েট, জানি Born Study চ্যানেলের সাথে যারা যারা যুক্ত আছে অধিকাংশই যে গ্র্যাজুয়েট সে কথা আমাদের জানা। তাছাড়াও কিন্তু টেন্থ আর টুয়েলভদের জন্য এই স্যালারি পে রয়েছে। আমি একটা দেখাই, তোমাদের কাছে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ধরে নাও ধরে নাও যে তোমার এই চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের যে চাকরিটি, সেটা হচ্ছে খুব একটা বড় চাকরি। কেন? সিক্সথ লেভেলের চাকরি, ছয় লেভেলের চাকরি। আবার গুডস ট্রেন ম্যানেজার যেটা হচ্ছে কি ফিফথ লেভেলের চাকরি। এই দুটো চাকরি রেলেতে অসম্ভব ভালো, অসম্ভব ভালো, ঠিক আছে? এবার এদের বেসিক পে গুলো যদি তুমি দেখো তাহলে দেখাবে উনত্রিশ হাজার দুশো আর পঁয়ত্রিশ হাজার চারশো। আমি এই পঁয়ত্রিশ হাজার চারশো টাকাটাকে নিলাম। আচ্ছা, তোমাদের অনেকের মাথায় আসতে পারে যে তাহলে কি স্যার আমাদেরকে মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দেওয়া হবে? আরে বাবা, এই তো গল্প শুরু, এসো দেখো এখানে। তাহলে আমি বললাম কি পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে এই চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের মাইনের বেসিক পে। কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার চারশো না, এক লক্ষ টাকা অবধি পৌঁছে যাবে। হ্যাঁ, এক লক্ষ। কি করে? রেল কেন রেল কেন মানুষকে ডাকে এরকম চাকরির জন্য? এই যে টাকা, এই যে এই অঙ্ক যদি কাউকে একবার বুঝিয়ে দেয় তাহলে সে খালি বলবে আমরা রেলের চাকরি করব, রেলের চাকরি করব। দেখো অঙ্কটাকে দেখো, তাহলে লেভেল সিক্স বেসিক পে পঁয়ত্রিশ হাজার চারশো, এরপর এরপর জুড়বে তোমাদের টিএ, ডিএ, এনএ, এইচআরএ, সব বলবো। এসো দেখো, বেসিক পে প্লাস পঞ্চাশ পার্সেন্ট অফ বেসিক পে, এটা পাও তোমরা স্টাইপেন্ড। কি পায়? স্টাইপেন্ড পাই। মানে যখন তোমরা ট্রেনিং এ ঢুকে গেলে, স্টাইপেন্ড হচ্ছে যখন তোমরা ট্রেনিং পিরিয়ডে ধরো একটা সিট পেয়ে গেছো তুমি, ঠিক আছে, এই সিটটাতে তুমি যখনই ঢুকলে তোমার ট্রেনিং পিরিয়ড চালু হয়ে যাবে একটা ডেটের পর, সরকার থেকে ডেট দেবে।
যখনই তুমি ট্রেনিং পিরিয়ডে আছো তখনই তোমাকে যে টাকাটা দেওয়া হয় সেটা হচ্ছে কি স্টাইপেন্ড। ক্লিয়ার? এবার আমি ধরে নিলাম কত পাই কি পাই, আসছি আসছি। এরপরে যখনই তুমি চাকরিতে জয়েন করলে, ট্রেনিং তোমার কমপ্লিট, এবার তুমি এসেছো কোথায়? চাকরি করতে। কি কি জুড়ছে শুধু দেখো, ট্রাভেল অ্যালাউন্সেস আসছি, night allowances approx two hundred per night, কিন্তু লেভেল পাঁচ আর লেভেল ছয়তেও পার্থক্য আছে। লেভেল পাঁচে দুশো উনিশ, লেভেল ছয়তে দুশো পঁয়ষট্টি প্রতি রাতে যদি কেউ নাইট ডিউটি করে, কত আছে নাইট অ্যালাউন্সেস। এরপরে আছে এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্সেস। বাড়িটাও তোমাকে তোমার টাকায় থাকতে হচ্ছে না, সরকার তোমাকে টাকা দিচ্ছে। Ten percent, twenty percent, thirty percent, মানে টেন পার্সেন্ট হচ্ছে, এগুলো বিভিন্ন শহরের ক্যাটাগরি অনুযায়ী হয়, এক্স ওয়াই জেড যে আমরা ক্যাটাগরিগুলি শহর বলি না, এগুলো হচ্ছে তাই, ঠিক আছে। Ten percent, twenty percent, thirty percent house রেন্টের কার, এই পার্সেন্টটা কার? Of basic pay. Basic pay পঁয়ত্রিশ হাজার চারশো ছিল বাবুরা, পঁয়ত্রিশ হাজার চারশো ছিল, তার টেন পার্সেন্ট অর্থাৎ তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা, তার টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ তার দ্বিগুণ। কম কথা নয়, সাত হাজার আশি টাকাটা কম কথা নয়, তার থার্টি পার্সেন্ট অর্থাৎ দশের ওপরে, কম কথা নয়। এবার শুধু ওইখানেই নয়, আরো এসো, Leave reliever thousand per day. Leave reliever জিনিসটা কিরকম স্যার? না ধরো আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি করাচ্ছি আমি তোমাদের সাথে আলোচনা করছি, আজ আমি এখানে অ্যাবসেন্ট থাকলাম, তাহলে আমার জায়গায় অন্য আর একজন মাস্টারমশাই এসে যদি এই ক্লাসটা করায়, তাহলে সেটাকে বলবো কি আমি লিভে আছি বাট উনি এসে করাচ্ছেন, তাহলে সেইটাকে ওনারটাকে বলা হবে কি লিভ লিভ রিলিভার, কারণ উনি রিলিফ দিচ্ছেন আমার ক্লাসটাকে। বোঝা গেছে? এসো, শুধু এইটুকুই নয়, আরো একটা জিনিস পাওয়া যায় যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, রানিং অ্যালাউন্সেস। ধরে নাও তোমার বাড়ি বর্ধমান, তোমার পড়েছে কলকাতাতে বা কলকাতার কিছুটা আগে একটা জায়গায় তোমাকে চাকরি দেওয়া হচ্ছে, ঠিক আছে? এবার তোমাকে যাতায়াত করতে হবে, ধরে নাও আর কোনো বিকল্প ব্যবস্থা নেই, ধরে নিচ্ছি আমি অনেকটা রাস্তা, হুম। এবার আচ্ছা কলকাতায় না বলে আমি যদি এখান থেকে দশ কিলোমিটার দূরেই যদি ধরি তোমার বাড়ি, যেখানে ধরো তুমি এখানে চাকরি করছো, এই পয়েন্টটা তুমি চাকরি করছো, তোমার থাকার জায়গা এইখানে, মাঝখানে ডিস্টেন্স আমি ধরে নিচ্ছি কত, আট কিলোমিটার, এইট কিলোমিটার হচ্ছে তোমার ডিস্টেন্স, আমি ধরে নিলুম, ঠিক আছে। এই যে আট কিলোমিটার, এটা কি তুমি এমনি এমনি যাবে? প্রতিদিন টোটোকে, বাসকে, র্যাপিডোকে, ওলাকে, উবেরকে টাকা দিয়ে যাবে? না, তোমার পকেট থেকে না। এসো, রানিং অ্যালাউন্সেস হচ্ছে রুপিস ফোর পার কিলোমিটার, এক কিলোমিটারের জন্য তোমাকে চার টাকা করে দেয়া হবে, ভাবা যাচ্ছে? আর তুমি সপ্তাহে মানে তুমি মাসে তিরিশ দিন অফিস যাবে, তাহলে এবার এইগুলোকে যদি জোড়া হয় তাহলে কত টাকা দাঁড়ায় মিলিয়ে নাও, এবার মিলিয়ে নাও। তাহলে পঁয়ত্রিশ হাজার চারশো ছিল কি তোমার basic pay, fifty percent of basic pay তুমি পেলে। এবং এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, এটা বছরে দুবার করে বাড়ে। কি বললাম? বছরে দুবার করে বাড়ে। যাই হোক, তাহলে এই যে টাকাটা পাচ্ছ সেটা হচ্ছে কি তোমার স্টাইপেন্ড, দুটো জুড়ে এক তিপ্পান্ন হাজার একশোটি টাকা। আমি লেভেল সিক্স এর কথা বলছি বাবু, লেভেল সিক্স এর কথা বলছি, স্টাইপেন্ড। এবার টিএ অর্থাৎ travel allowances two thousand five hundred, আমি অ্যাপ্রক্স ধরেছি, আমি অ্যাপ্রক্স ধরেছি, ঠিক আছে। এনএ অর্থাৎ নাইট অ্যালাউন্সেস, ধরে নেওয়া যাক তুমি দশটা নাইট করেছো মাসেতে, প্রত্যেক নাইটের জন্য আমি কি বলেছিলাম, লেভেল পাঁচে দুশো উনিশ, লেভেল ছয় দুশো পঁয়ষট্টি, আমি ধরলাম না, আমি দুশো টাকা ধরলাম, রাউন্ড ফিগারের জন্য আমি দুশো টাকা ধরে নিচ্ছি, তাহলে দু হাজার টাকা, দশটা নাইট করেছো তুমি। আচ্ছা, এলআর অর্থাৎ রিলিভার যে ব্যাপারটা থাকে, লিভ রিলিভার, সেখানে তোমাকে ছটা রিলিভই দেওয়া হয়, মানে ম্যাক্সিমাম ছটা রিলিভ, তাহলে তার জন্য পেলে কত, ছ হাজার। হোম মানে অর্থাৎ রুম যে অ্যালাউন্সেস তোমাকে দেওয়া হয়, এইচআরএ হাউস রেন্ট অ্যালাউন্সেস, সেটার জন্য তোমাকে দেওয়া হচ্ছে তেরো হাজার একশো চল্লিশ টাকা। আমি থার্টি পার্সেন্ট ধরে হিসেব করেছি, একদম ম্যাক্সিমাম ধরে। এরপর আছে রানিং অ্যালাউন্সেস, চার টাকা পার কিলোমিটার, চার টাকা পার কিলোমিটার, তোমাকে তিনশো কিলোমিটার যদি আমি ধরে নিই, তিনশো কিলোমিটার যদি আমি ধরে নিই ইন্টু থার্টি ডেজ, একটা ট্রেন একটা আট ঘন্টাতে তিনশো কিলোমিটার আপ ডাউন করে, অসুবিধা কিছু হয় না। তাহলে সব মিলিয়ে ছত্রিশ হাজার টাকা তুমি এখান থেকে পাবে। এবার সব কটাকে যোগ করলে দেখা যাচ্ছে এক লক্ষ বারো হাজার সাতশো চল্লিশ টাকা। কোথায় ছিলে? তিপ্পান্ন হাজার একশো টাকায়। কোথায় পৌঁছালে? এক লক্ষ বারো হাজার সাতশো চল্লিশ টাকায়। দ্বিগুণ, দ্বিগুণ। এই হিসেব দেখিয়েই রেল সবাইকে বলে আমাদের কাছে এসো। তোমরা আশা করি বুঝেছো। এবার দেখো ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে এভাবে ডিটেলসে বোঝালাম কেন, কারণ এটা তোমাদেরকে কোনো চ্যানেল বোঝাবে না, সবাই এই জায়গাটা পর্যন্ত বলে থেমে যায়, বাকি যোগ বিয়োগটা তোমাকে কেউ বোঝাবে না, কারণ এটা বুঝিয়ে দিলে তো হয়েই গেল, তাই না? এটা বুঝিয়ে দিলে তো হয়েই গেল, কিন্তু Born Study সেটা তোমাদের সাথে করবে না।
এবার তোমরা দেখে নিয়ে এসো। এবার যদি বলো তারা স্যার আমরা কি শুধুমাত্র লেভেল সিক্স এবং গ্রুপ আন্ডার মানে গ্র্যাজুয়েটের পরেই চাকরিগুলো দিতে পারবো? না বাবুরা, গ্র্যাজুয়েটের আগে টেন্থ পাসে চাকরি আছে, সেখানে অ্যাপ্রক্সিমেটলি এই ভ্যালুটা কমে গিয়ে দাঁড়ায় সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে সেভেন্টিতে। কত? সেভেন্টি কে। বোঝা গেছে? তাহলে তোমরা ডিসাইড করো তোমরা কি করবে। আর আমি তো আছি, Born Study channel আছে, আমি আছি তোমাদের জন্য, ঠিক আছে? এই ডিটেল অ্যানালিসিস অফ মানে স্যালারি আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। এরপর তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে যে তোমাদের আর কিসের প্রয়োজন, মেডিকেলের প্রয়োজন, কারা চাকরি দিতে পারবে আর কারা দিতে পারবে না। এই মেডিকেলের, এই মেডিকেলটা ভীষণ ইম্পর্টেন্ট, এইটার জন্য তোমাদের কি আলাদা করে কোনো গাইডেন্সের প্রয়োজন আছে? আছে কি? যদি থাকে কমেন্টে লেখো, আমি নিয়ে আসবো তোমাদের জন্য এরকম একটা ডিটেল ভিডিও, ঠিক আছে? আর সর্বোপরি একটাই কথা তোমাদের কাছে বলবো, যেটা হচ্ছে যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো, যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো তারা ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? বাকি সমস্ত সমস্ত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও। অনেকেই জানে না স্যালারি ডিভিশন কিরকম হয়, ঠিক আছে? তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, thank you.